তুমি আভাস হয়ে আসা হতাশা মুখের হাসি।
স্পিডটা একটা জাটকা ইলিশ এদিকে মাছ ধরে নিয়ে অবস্থা একটা এটা।
কত আদরে ভালোবেসেছি তোমার ওই।
আসসালামু আলাইকুম, মাইসেলফ সাজ্জাদ হোসেন সিয়াম। আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো বন্যা বাহিনী দেখেন আজকে পুরা গ্রাম এলাকা ডুবে গেছে, আস্তে মাছ ফিশারি আসছে ওগুলো ডুবে গেছে। তো এখন আপনাদের দেখাবো গ্রামের মানুষ কিভাবে মাছ ধরতেছে। তো চলেন স্টার্ট the video. দেখেন এখানে অঙ্কা নদীর পানি বাড়ছে, এখানে চলে আসছে। তো এদিকে ধান ক্ষেত, এই পাশে মাছ চাষ করতো, তো এই মাছগুলা পানি উপরে ওঠায়, রাস্তা পার হয়ে এদিকে সব কিছু পুরা ভাসা গেছে। এখন সবাই মাছ ধরতেছে, সবাই এখানে মাছ ধরতেছে। এই দেখেন অবস্থা, সবাই সিরিয়ালে মাছ ধরতেছে,
তার লাগে মনে হয় আপনার ডাক দিছি, বুঝছেন না?
এই দেখেন সবাই মাছ জাল কেটে দিতেছে। এদিকে মাছ চাষ করতো, এদিকে মাছ চাষ করতো, মাছ চলে গেছে। এদিকে পুরা সবাই এদিকে মাছ ধরতেছে। এই দেখেন জাল কেটে দিতেছে এদিকে সবাই। পানি দেখছেন নদীর পানি কিভাবে সরাইছে, এই দেখেন কি অবস্থা হচ্ছে নদীর পানি। দেন উনি মাছ ধরছে, ব্যাগে করে বাদ নিতেছে আমরা মাছ। এই দেন মাছ ধরছে উনি, সবাই মাছ ধরতেছে। কি অবস্থা দেখছেন নদীর পানি, অবস্থা খারাপ। এই দেখেন উনি মাছ ধরছে, জাল নিয়ে সঙ্গে মাছ ধরবো। এক পাটি চাল মাছ ধরে ধরে নিতেছে বস্তায় বস্তায়। একজন আবার বস্তা ধরে আইতেছে, বড় কি মাছ দেখছে ধরছে। এই যে মাছ টাছ ধইরা,
জাল তো ভাই আমার কাছে মানে মানে নেই।
এই যে
জাল সিরা স্যার, আমরা জাল সিরিয়া, জালের সমস্যা নাই।
এই যে
ওই দেখ সিরাতে জানে দেখছিস নি,
সিটা জাল দিয়ে মাছ ধরে লিছে।
এটা সমস্যা নাই। এটা পারলো জাল তো ঠিক আছে,
এই যে পানির অবস্থা নদীর, পুরা এলাকা অবস্থা খারাপ। মানে ফসল ধানের ক্ষেত ছিল, ধান ক্ষেত ডুইবা অবস্থা খারাপ এদিকে। আর এই পাশে মাছ চাষ করতো, এই মাছ চাষগুলো এদিকে চলে আসছে। এই যে তো টাকা খরচ করে কক্সবাজার যান, এই দেন আমাদের এলো মিনি কক্সবাজার, মিনি বললে বলোই বোধ হয়। দেখছেন কক্সবাজার, পুরো কক্সবাজার ফিল। এরকম পানি দেখছেন কোনো সময়? এই দেখেন পানি, এত পানি যে কিভাবে হইতে পারে বলার বাইরে। সবাই মাছ ধরতেছে, এই দেখেন অবস্থা, দেখছেন মাছ ধরতেছে তারা। ওইদিকে ওইদিকে মাছ ধরতেছে। হুম, একটা একটা জাটকা ইলিশ, এটি মাছ ধরে ধরছে একটা দাদায়। এই দেন
কাবার রাখা দিতে।
ছোট সিলভার মাছ, একজনের বস্তার ভিতরে মাছ ঢুকে খেয়ে গেছে। নিয়ে আবার যাইতেছে মাছ ধরার লেগে, খেয়া দিব আবার জালটারে। কাউসার আবার গেছে ওইদিকে, কোনো একবার শেষ মাথা দিয়ে গেছে, এদিকে সবাই মাছ ধরতেছে দেখিয়া তো একবার শেষ মাথা দিয়েছে, এদিকে যে পায় দেখতে খেয়া দিতেছে। দেন আরেক আরেক দাদা দেন কতটা সিলভার মাছ লেগে পড়ছে, দেখছেন কি অবস্থা।
দেন না লাইন আছে সকল দেখা।
ওই দেন বেরিয়ে ওনার প্রতি হচ্ছে বস্তার ভিতরে, দেখছেন কতগুলো দেয়। দেন কত সিলভার, কত একটা মাছ।
একটা ফিরল না বাবা বান্দে।
কটা কটা ধরছেন দাদা? দাদা কটা ধরছেন? পাঁচ ছয়টা। ভালোই। কোন সময় আসছেন? কোন সময়? ও দুই ঘন্টার ভিতরে ধরে পাঁচ ছয়টা। এই যারা পারে তারা ভালো বেশি পাইছে মাছ, অনেকে বস্তা ভরে নিতে আছে। মাছ চাষ করতো, মাছ সবাই আইসা পড়ছে, লাগে পাইতেছে বেশি। বিভিন্ন জায়গার নদীর মাছ আইসা পড়ছে, স্রোতের সাথে আইসা পড়ছে। এই অবস্থা আর কি। এই দেন কি পানি দেন, দেখছেন কি পরিমাণ পানি হয়। এই দেখেন বন্যা আইছে, মানুষ মাছও ধরতে আছে। ফিশারি যারা মাছ চাষ করতো তার অবস্থা খারাপ, কয় লাখ লাখ টাকার মাছ তাদের লস।
এই দেন ওটা দুই ঘন্টার ভিতরে এতগুলো মাছ ধরছে, দেখছেন দুই ঘন্টার ভিতরে এতগুলো মাছ ধরছে। এই দেন দুই ঘন্টার ভিতরে কতগুলো মাছ ধরছে। সবাই অনেক ধরতে আছে মাছ, অনেক মাছ পাইছে আমি। কেউ আবার হতাশ হয়ে যাইতে আছে, মাছ ধরতে মাছ ধরতে পারে নাই, এরকম অনেকেই আছে।
লাভ নাই, লাভ নাই তোমার দিয়া।
একটু দূরের থেকে আইছি মাছ ধরার লাগে।
শুনে নি। হ্যাঁ
আত্রা ভরে দাও আগে, বহুত কষ্ট করছো ভাই।
না না না
এদিকে এদিকে
একটু উপরে লই আন।
আমি বললে ও ফাল দিলে আবার ইয়া
আবার লেন যে ধরে
তারা ধরে রাফিটার ফোন দিয়ে কুদরে এখনো কষ্ট করে কুদরে আইছো এইসব মোটরসাইকেলে দিয়ে গিয়ে গেছি
কি করতাম এটা দিয়ে দিতাম তোরা না এটা লে খামাই তার তো।
না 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 ফোন দে। হ্যাঁ আইছো তো একটু ফোন দে।
ভিডিও ভালো লাগলে লাইক করবেন, পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন আর সবাইকে দেখা শুরু করে দেন। আর আমার হান্ড্রেড কে সাবস্ক্রাইব পূরণ করার জন্য আমার সাহায্য করেন, আপনাদের সাহায্য দরকার আমার। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর যে যেখানে আছেন সেফটি দেখেন।